যারা আপনার নতুন বিদেশ যাত্রী আছেন, যারা বিদেশে নতুন যাত্রী, তারা একটা জিনিস মনে রাখবেন যে আপনার মিনিমাম 3 ঘন্টা, ফ্লাইটের 3 ঘন্টা আগে এয়ারপোর্টে আসতে হবে। তো অবশ্যই আপনার প্রথমেই আপনার যে চেক করে আপনার ভিসা, পাসপোর্ট এবং বিমান টিকিট, hotel booking, এগুলো আপনার দেখবে। আপনার থাইল্যান্ড এবং কম্বোডিয়া, ভিয়েতনাম যাওয়ার জন্য যাচ্ছি, যে আমার বিমান টিকিট ইউএস বাংলায়, তারপরে hotel booking, আমরা কোথায় থাকবো, কি করব, ডিটেলস আমি আমার এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। কিভাবে ভিসা করলাম অল্প পয়সায়, কিভাবে অল্প পয়সায় বিদেশে থাকা যায়, কিভাবে ভিসা করা যায়, টোটাল বিস্তারিত জানতে হলে আপনারা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রবেশ করা নিষেধ এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ, এখানে আপনার এই লাইটার, অস্ত্র, আগ্নেয়াস্ত্র আছে, ব্লেড আছে, মাছ, এগুলো নিয়ে আপনার এখানে এয়ারপোর্টে ঢোকা নিষেধ।
বিশ্বের পরিচিত একটি দেশ থাইল্যান্ড। আজ থাইল্যান্ড সম্পর্কে জানব। বন্ধুরা, আপনারা এয়ারপোর্টের মনিটর দেখতে পাচ্ছেন। এই মনিটর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এয়ারপোর্টে পৌঁছার পরে আপনার কিন্তু এই মনিটর দিয়েই খেয়াল রাখতে হবে, ফ্লাইট নাম্বার, সময়, কোথায় যাবেন, এ সমস্ত তথ্য এই মনিটরে দেখা যায়।
ইউএস বাংলা এয়ারলাইন্স, আমরা এই যে বোর্ডিং পাসের জন্য দাঁড়ালাম। ঢুকার পরে ব্যাগ যখন স্ক্রিনিং করবে, আপনার ব্যাগ স্ক্রিনিং করার পরে আপনি পাসপোর্ট নিয়ে সোজা বোর্ডিং পাসের জন্য চলে আসবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স, আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটছেন ওই এয়ারলাইন্সের বোর্ডিং পাসের জন্য চলে যাবেন। তো আমরা এখন চলে আসছি এখানে। তো এখানে বোর্ডিং পাস নিয়ে তারপরে ইমিগ্রেশনে যাব।
immigration অফিসার জানতে চান আমার পেশা কি।
আমরা এই যে দেখেন বিমান ইউএস বাংলা থেকে বোর্ডিং পাস নিলাম। বোর্ডিং পাস নেওয়ার পরে immigration করলাম, immigration কমপ্লিট। এখন আমরা আপনার ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের ভিতরেই। আমাদের ফ্লাইট হচ্ছে যে আপনার 9:50-এ। তো এখন 8:30 বাজে। এই আমরা তিন বন্ধু মিলে খাওয়া দাওয়া করতেছি, যে শসা, তারপরে যে গাজর, তারপরে আপনার এই যে খেজুর, রুটি নিয়ে আসছি পানি সহ। এয়ারপোর্টের ভিতরে কিন্তু আপনার দোকান আছে, এখানে প্রচুর দাম। তা আমরা যারা ট্রাভেলার আছি, তো একটু যেভাবে খরচ কমায় করা যায়, যেহেতু আমরা ট্যুর করতে যাই, আমরা কোনো জব বিষয়ে যাচ্ছি না, এই জন্য মানে খরচ কমানোর চিন্তা আর কি, সাথে যাচ্ছি। হ্যাঁ, ভিডিও করলে এতক্ষণ আমাদের মিজান ভাই খুব, আর কুমিল্লারে কি জানি বলে না, সরি ভাই, কুমিল্লার লোক খুব ভালো লোক। না না।
বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। আপনারা কিন্তু যেখানে সেখানে থাইল্যান্ডে ভিসার জন্য পাসপোর্ট দিবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। আমি নিজে নিজে কিভাবে থাইল্যান্ডের ভিসা করেছি, যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন এবং প্রতারিত হবেন না। গুগলে গিয়ে ঢাকায় থাইল্যান্ডের অথরাইজ ট্রাভেল এজেন্সি লিখে সার্চ দিয়েছি।
এই বিমানেই আমরা এই ব্যাংকক যাচ্ছি। এখন আমরা ব্যাংককে যাচ্ছি, ব্যাংকক টু কম্বোডিয়া এবং ভিয়েতনাম।
সার্চ দেওয়ার পরে Simon Global Limited, BFS Bangladesh Private Limited, Silk Ways Cargo Service Limited, আরও কয়েকটি এজেন্সি দেখিয়েছে। আমি আমার পাসপোর্ট এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ Simon Global Limited, Dhaka Gulshan 1, road number 22, বাড়ির নাম্বার 4-এর এ, সেখানে চলে যাই। আমি কি কি ডকুমেন্ট নিয়েছি সেগুলো এখন আমি আপনাদেরকে জানাবো। মূল পাসপোর্ট 3টি পাতা খালি এবং 6 মাসের মেয়াদ সহ, এবং পূর্বের যে পাসপোর্ট আছে সে পাসপোর্ট দিয়েছি, এবং সদ্য তোলা 2 কপি থাইল্যান্ড সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ম্যাট পেপার লাগবে, এবং পাসপোর্টের 1-2 পাতার ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট, কমপক্ষে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লেনদেন সহ থাকতে হবে। ব্যাংক সলভেন্সি, কমপক্ষে আপনার অ্যাকাউন্টে মিনিমাম 1 লক্ষ টাকা থাকতে হবে। আপডেট ট্রেড লাইসেন্স ইংরেজি ভার্সন, এবং আমি যে সমস্ত দেশে ট্যুর করেছি সে সমস্ত দেশের ভিসার ফটোকপি, আমার কোম্পানির পেড এবং ভিজিটিং কার্ড, ট্রাভেল হিস্ট্রিটা আমার দেখিয়েছি যে আমি কয়টা দেশ কখন কিভাবে ট্যুর করেছি। থাইল্যান্ড ভিসা অ্যাপ্লিকেশান দেখতে চাইলেন, তখন আমি অফিসারকে বললাম যে আমি করিনি, আপনারা প্রসেসিং করে দিবেন। তখন আমাকে অফিসার বলল যে আমাদের প্রসেসিং ফি 1000 টাকা লাগবে আর ভিসা ফি 3500 টাকা, টোটাল 4500। তখন আমাকে দুটি অ্যাপ্লিকেশন করে দিলেন, একটি হচ্ছে application for visa Royal Thai Embassy Dhaka, আরও একটি অ্যাপ্লিকেশন হচ্ছে আমার কোম্পানির পেডে, যেখানে আমার ভিজিটিং কার্ড পিন দিয়ে লাগানো আছে।
সিম কিনবো, হোটেলে যাব এবং কি কম্বোডিয়া আপনার যে কম্বোডিয়া এমবেসিতে যাব কম্বোডিয়ার ভিসার জন্য। ভিয়েতনামের অ্যাপ্রুভাল করা আছে আমাদের।
থাইল্যান্ড একটি পর্যটন দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিত। থাইল্যান্ডের আয়তন 5,14,000 বর্গ কিলোমিটার।
এয়ারপোর্টে এই যে ব্যাংককের একটি জাদুঘর, সেই জাদুঘরে আমরা আছি। এই জাদুঘরটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সাথে আমার বন্ধু আছে, এই যে জসিম, ঢাকা কোর্টের লয়ার এই জসিম, এবং আমার কুমিল্লার ভাই মিজান ভাই আমার সাথে আছে। আমরা আজকে ট্যুর করতে আসছি ব্যাংকক এবং কম্বোডিয়া, ভিয়েতনাম যাব। তো এখানে যে আপনার এই থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি এই যে এয়ারপোর্ট একটি মিউজিয়াম আছে, যে মুসলিম মিউজিয়াম, সেই মিউজিয়ামের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। যে আমার বন্ধু আছে, আমরা ঘুরে ঘুরে দেখবো এখন।
ব্যাংককের সুখমবিত যাওয়ার জন্য ট্যাক্সি নিলাম। থাইল্যান্ডের মানুষ 94% বৌদ্ধ ধর্ম এবং 6% ইসলাম ধর্ম পালন করে।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সুকুমবিত, আমরা এই যে সুকুমবিতের যে রাতের যে বিনোদনমূলক এলাকা, রাত্রে এখানে কিন্তু দিনের চেয়ে রাতের মানুষ, রাতে কিন্তু মানুষ বেশি বের হয় বিনোদনের জন্য। হ্যাঁ, যে আপনার কেসিনো, বিভিন্ন মদ, জুয়া, বিভিন্ন আড্ডা, এবং বিশেষ করে যারা এই মহিলা নিয়ে ফুর্তি করে তারা এই যে এখানে দেখতেছেন, হ্যাঁ, আপনার এই সুকুমবিতে।
আমরা বাংলাদেশি হোটেলে রাতের খাবার শেষ করলাম। থাইল্যান্ডে ঘুরে দেখার মতো সমুদ্র সৈকত, পাহাড়, বৈচিত্র্যময় বন্যপ্রাণী এবং জাতীয় উদ্যান, প্রাণবন্ত এবং ব্যস্ত শহর, সেরা কিছু স্ট্রিট ফুড, সেই সঙ্গে দ্বীপও আছে উপভোগ করার মতো। থাইল্যান্ড হানিমুন স্পট হিসেবেও সুন্দর জায়গা। ব্যাংকক হলো থাইল্যান্ডের রাজধানী। এটি থাইল্যান্ডের সবচেয়ে পরিচিত পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এখানে এক রাত স্টে করে কম্বোডিয়ার বিষয় নিয়ে আমরা চলে যাব পাতায়া। আপনাদেরকে পাতায়া দেখাবো, কাঞ্চনাপুরী, ফুকেট, থাইল্যান্ড। বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে।